বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর সিনারি দেখতে দেখতে পরম ভগবান শ্রীকৃষ্ণের গীতার দুটি শ্লোক আমি সুন্দরভাবে আপনাদের কাছে বর্ণনা করছি, আপনারা শুনতে থাকুন। পরম পূর্ণ গীতা শুনলেও মদ্যুক্তা মদ্গত প্রাণা বোধায়ন্ত পরস্পরম কথায়ন্তচ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমণিত্য চ। অর্থাৎ যাহারা মন প্রাণ আমাকে দিয়েছে, যাহারা নিজেদের মধ্যে আমার কথা আলোচনা করিয়া আমার গুণ কীর্তন করিয়া সন্তোষ ও আনন্দ লাভ করেন। পরবর্তী শ্লোক হচ্ছে তেষাং সততযুক্তং ভজন্তাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং ত্বং যেন মামু পর্যন্তি তে। অর্থাৎ এই ভক্তগণ সর্বদাই আমাকে মন রাখিয়া আমাকে শ্রদ্ধা করিয়া সেবা করেন, তাই আমি এই সব লোককে এমন জ্ঞান দেই যারা যাহার ফলে তারা আমাকেই পান। কত সুন্দর কথা বন্ধুরা। আর একটা শ্লোক হচ্ছে এই টাইপেরই, নাস্তির বুদ্ধিযুক্তস ন চাচক্ত ভাবনা ন চ ভাবয় শান্তি সন্তোষ কুত সুখম। যাহারা আমাকে ভালোবাসে, যাহারা আমাকে চেনে, যাহারা আমার সাথে সম্পর্ক যোগসূত্র স্থাপন আছে, তার মাথায় তার আমি সবসময় ভালো বুদ্ধি যোগান দিই। আর যারা আমাকে চেনে না, যারা আমাকে ভালোবাসে না, তাদের অসুবিধা পড়লে আমার কিছু করার থাকে না। তাই সব সময়ের জন্য আমার ভজনা করো, আমার কথা চিন্তা করো। কত সুন্দর কথা। সব সময়ের জন্য তার সঙ্গে যুক্ত থাকতে হবে, তাহলে আমরা সব দিক দিয়ে উন্নতি লাভ করতে পারবো। জ্ঞানে গুণে মানুষের পঞ্চমহাজীবন থাকে, পঞ্চমহাজীবনের সম্পূর্ণ বিকাশ হতে পারে একটা মানুষের। এই যে গীতার কথাগুলো এত সুন্দর, ভগবান শ্রীকৃষ্ণ খালি অর্জুনকে বলেননি, পৃথিবীর প্রতি প্রত্যেককে চলার কায়দা জানিয়ে দিয়ে গেছেন এই গীতার মাধ্যমে। আমরা সকলে যদি সেটাকে সবসময় জন্যই পড়ি, অনেক কিছু বুঝতে পারবো। খালি পড়লে তো হবে না, সেটাকে নিজে বাস্তবে রূপায়ণ করতে হবে। আমার পড়া বলা চলার ভিতর দিয়ে সেগুলো ফুটিয়ে তুলতে হবে, তাহলে গীতা পড়া বা গীতা শোনা আমার কিন্তু সার্থক হবে। কত সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছে দেখুন, ন্যাশনাল রাস্তা, সুন্দর রাস্তা দিয়ে, জঙ্গল পরিবেশ, একদম অপূর্ব শোভা, মন।